Radhe Radhe my Instagram family, আমি তোমাদের সেই Kartik Raj. Welcome my channel. Ami Kartik Raj. যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে মজাদার ভিডিওর মধ্যে তোমাদের একটা জিনিস শেখাতে চলেছি, কোলাবরেশন। এর মধ্যে অনেক কিছু আরও শেখাবো, তোমরা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো আর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। ইনস্টাগ্রামে শুধু ভিডিও বানাতে গেলে অনেক কিছু শেখার লাগে, তাই আমার চ্যানেলের ভিতরে তোমরা বড় বড় ভিডিওগুলো দেখো, ছোটো শর্ট ভিডিওগুলো তোমরা দেখছো, ওগুলো ভিউজ পাওয়ার জন্য করছি আমি। তবে আমার মেন মেন ভিডিওগুলো তোমরা সবাই দেখছো না। 10,000 সাবস্ক্রাইব হতে যাচ্ছে, সব তোমাদের কৃপায়, তোমাদের আশায়। তবে আমার একটা মানে অনেক বড় দুঃখ, আমার আইডিতে 3টে স্ট্রাইক পড়ে আছে, আমার ভিউজ হচ্ছে না। তাই তোমরা যদি এই স্ট্রাইক তুলতে চাও দয়া করে আমার বড় ভিডিওগুলোতে তোমরা কমেন্ট করো প্লিজ, আমি দেখতে চাই কারণ আমাকে ভালোবাসো। ইনস্টাগ্রামে শুধু লাভ দিলে, এই চোখের লাভ দিলে, এই আগুন দিলে আমি কিন্তু খুশি হই না। আমার ইউটিউবে তোমরা কমেন্ট করো, আমি অনেক অনেক খুশি হব। আমার কিন্তু সবার দিকে লক্ষ্য আছে, তাই আর বিশেষ দেরি করবো না, চলো ভিডিওটা দেখো আর মনোযোগ দিয়ে তোমরা দেখবে। আর কে কী পারলে না পারলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি পেরেছো তাও কমেন্ট করবে, না পারলে তাও কমেন্ট করবে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবাইকে রাধে রাধে, welcome my channel. আমি কার্তিক রাজ। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে আমি তোমাদের শেখাবো যে কিভাবে তোমার আইডিতে আমার ভিডিও নিয়ে যাবে, মানে কোলাবরেশন যাকে বলে, কোলাবরেশন অ্যাকসেপ্ট কীভাবে করে, কোলাবরেশন কীভাবে করে, কোলাবরেশন কীভাবে করে, কীভাবে ভিডিও ট্রান্সফার করে। ধরো তোমাকে আমি কোলাবরেশন দিয়েছি, কীভাবে অ্যাকসেপ্ট করবে এটা কিন্তু অনেকে জানে না, তাই ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে দেখো। এটা অনেক কিছু আমি ভিডিওর মধ্যে শেখাবো, আর ভিডিওটা প্রচুর শেয়ার করো। তো দেখো, ধরো আমি তোমাকে আমি একটা ভিডিও পাঠালাম, তখন তোমার মেসেজে তুমি গেলে, তোমাকে যে ভিডিওটা পাঠালাম, তখন দেখো এই ভিডিও দেখতে পাচ্ছ তো, এই ভিডিওটা, এই ভিডিওর মধ্যে টাচ করলে, টাচ করার পরে দেখো ভিডিওটা চলছে। চলো নিচে দেখো, এই দেখো লেখা আছে এই যে রিভিউ, সরি রিভিউ, এই রিভিউ তোমাকে টাচ করতে হবে। এই সবুজ জিনিসটা, এই যে সাউন্ডটা আছে, সাউন্ডের নিচে যে মাইক আছে, মাইক, এই সাউন্ডের নিচে তোমাকে এই জায়গাটার সাউন্ডের নিচে তোমাকে টাচ করতে হবে। বোঝা গেল? আমি আরেকবার তোমাদের দেখিয়ে দেবো একটা সিস্টেম, দাঁড়াও আমি তোমাদের রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ভিডিও কোলাবরেশন দিয়েছি তো, তাই আমি তোমাদের শিখিয়ে দেবো। দেখো এই ভিডিওটা যেমন, হ্যাঁ আমি তোমাদের শেখাবো যে কীভাবে ভিডিও তোমরা এই করবে। দেখো এই ভিডিওটা দেখো, আমার ভিডিও, এই যে ভিডিওটা চলছে, আমার ওই আইডি থেকে ওই আইডিতে কিন্তু আমার কোলাবরেশন দেওয়া আছে। এবার আমি আবার দেখাচ্ছি, এই ভিডিওতে গেলাম, ভিডিওটা আমার চলছে, আমার কোনো কিছু না করে দেখো রিসিভ, এখানে রিসিভ রিভিউ, সরি এই রিভিউ আমি হাত দিয়ে, এই রিভিউ আমি হাত দিয়ে এই যে অ্যাকসেপ্ট, এই যে ওপরের অপশানটা কিন্তু 1 নম্বর অপশানটা দিয়ে আমার আইডিতে কিন্তু ভিডিওটা চলে গেছে। দেখো এই ভিডিওটা দেখো আমার আইডিতে কিন্তু চলে গেছে, দেখবে এই আমার আইডিতে চলে গেছে। তোমরা অনেকে জানো না এই সিস্টেমটা, আমার আইডিতে কিন্তু ভিডিওটা চলে যাবে। এই দেখো চলে গেছে, দেখো ভিডিওটা, এই দেখো চলে গেছে ভিডিওটা, ঠিক আছে। আর এছাড়া যদি এটা করতে না পারো, ধরো তোমাকে আমি কোলাবোরেশন দিলাম, তোমার আইডিতে ঢুকলে, তোমার আইডিতে ঢুকার পরে তুমি কি করবে, এই যে তোমার আইডি ঢোকার পরে এই যে এখানে একটা 1 নম্বর অপশান, এই যে 2 নম্বর অপশান, ঠিক আছে, এই যে এখানে ক্যামেরার মতো একটা অপশান, এই যে 3 নম্বর অপশানে যাবে। এবার যে তোমাকে কোলাবোরেশন দিয়েছে, তুমি কোলাবোরেশন যদি অ্যাকসেপ্ট করতে চাও তো দেখো এই ভিডিওগুলোর মধ্যে টাচ করবে। দেখো আমাকে যেমন এই রেখা দিয়ে আমাকে একটা কোলাবোরেশন দিয়েছে ভিডিওতে, এই যে রিভিউ করলে পরে কিন্তু ভিডিওটা আমার কাছে চলে আসবে, বুঝতে পারলে? তোমাদের আমি শিখিয়ে দিলাম দুটা পথ, দুটো অপশান শিখিয়ে দিলাম। তোমরা কিন্তু একদম ভুল পান্তি করো না, ভুলভাল করো না, ঠিক করে দেখবে। আমি আবার এখান থেকে দেখাচ্ছি, ভিডিওটা মনোযোগ দিয়ে সবাই দেখো, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমার পুরোনো ভিডিওগুলো আমি আবার আমার আইডিতে কিন্তু আবার আনবো, আমার আইডিতে ভিডিওগুলো কিন্তু আমি আনবো। এই যে রিভিউ, এই যে অ্যাকসেপ্ট হয়ে গেল, আমার আইডিতে ভিডিও কিন্তু চলে গেল। এটা ছিল আজকের ভিডিও। আর নেক্সট ভিডিও আমি তোমাদের শেখাবো কিভাবে তোমাদের আইডিতে রিপোর্ট পড়েছে, কি হয়েছে না হয়েছে, আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেখাবো। আমি দেখতে চাই যে কারা কারা ইনস্টাগ্রাম ফ্যামিলি ফ্রেন্ড আমার ভিডিওটা দেখছো, সেই জন্য আমি তোমাদেরকে ভিডিওটা বহুত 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 শেয়ার করতে বলবো। এরপরে এমন একটা ভিডিও আমি দেখাবো সেটিংসের বিষয়, যে যাদের অনেকেই তোমার ভিডিও তোমার কি হয় ভিউজ কমে যায় বা মানে হচ্ছে না, ফলো বাড়ছে না, বাড়ছে না, একটা অনেক বড় সমস্যা, সেটা আমি জানতাম না, আমি সেটা শিখেছি, জেনেছি কোম্পানিকে ফিডব্যাক করে। তোমরা ভিডিওটা আমার সবার কাছে শেয়ার করো আর তৈরি থাকো নেক্সট ভিডিওর জন্য। সবাইকে রাধে রাধে।